বন্ধুরা, স্বাদে দেশি রান্নাঘর থেকে আমি রূপালী দেবনাথ, আদাব ও নমস্কার। আজ আমি আপনাদেরকে কলার মোচা ভর্তা করে দেখাবো। তাতে কলার মোচা আগ থেকে সিদ্ধ করে রেখেছি, কিন্তু সিদ্ধ করে পানি ফেলে দেই না। এখন সরিষা বাটা দিয়ে মোচা ভর্তা বানিয়ে দেখাবো। এই ভর্তাটি গরম ভাতের সঙ্গে খেতে খুব স্বাদ, কিন্তু ঠান্ডা ভাতের সঙ্গে কম স্বাদ লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। মরিচটা আপনারা পছন্দ মতো দেবেন। এখন দিয়ে দেব মোচা। বন্ধুরা, এই মোচাটি সিদ্ধ করতে আপনারা পানি ফেলে দেবেন না, শুকনো শুকনো চেষ্টা করবেন আমার মতো সিদ্ধ দিতে, কারণ সিদ্ধ দিয়ে পানি ফেলে দিলে তার গুণাগুণ চলে যাবে। দেখুন বন্ধুরা, কলার মোচার ভিতরের অংশ কত সুন্দর ভর্তা হয়ে গেছে। এই ভর্তাটি আপনারা যারা পেঁয়াজ ভালোবাসেন পেঁয়াজ দিয়েও করতে পারবেন। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি। দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, স্বাদের জন্য লবণ ও সরিষার তেল বেশি।
ভর্তাটি ঝেং ঝেং হলে খেতে স্বাদ হয় গরম ভাতের সঙ্গে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য চিনি। এখন মাখিয়ে নেব। বন্ধুরা, এই ভর্তাটি বাসায় আপনারা আমার মতো চেষ্টা করবেন করতে, আর ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। হয়ে গেল কলার মোচার ভর্তা। এখন শুধু খাওয়ার পালা।